কিডনি রোগ নিরব ঘাতক। প্রতি বছর আটশো মিলিয়নেরও বেশি মানুষ কিডনি রোগে ভুগছেন। এদের মধ্যে দুই মিলিয়নেরও বেশি মানুষ শুধুমাত্র কিডনি রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। এর প্রধান কারণগুলো নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। বিশেষ করে খাদ্যের ভুল ত্রুটি কিডনির জন্য অনেক বেশি ক্ষতিকর। এমন কিছু খাবার রয়েছে যা আপনার অনেক বেশি পরিমাণে খাওয়া উচিত কিডনি ভালো রাখার জন্য। কিডনি বিশেষজ্ঞরা সবসময় একটা কথা স্মরণ করিয়ে থাকেন, সেটা হচ্ছে একবার কিডনি ক্ষতিগ্রস্ত হয়ে গেলে সেটিকে আর সারানো সম্ভব নয়। তাই শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অর্গানটিকে বাঁচাতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মনে রাখবেন, কিডনি সমস্যা হলে কিছু প্রাথমিক উপসর্গ দেখা দেয়। তার মধ্যে অন্যতম হচ্ছে শরীরে ব্যথা, ত্বকের মধ্যে র্যাশ পড়ে যাওয়া, প্রস্রাবে জ্বালা পড়া, প্রস্রাবের সাথে অনেকের রক্তও যেতে পারে, দেহের ফোলাভাব এবং ব্যাক পেইন বা মেরুদণ্ড ব্যথা, অনেক বেশি ক্লান্ত লাগা, অনেক বেশি পরিমাণে ঠান্ডা লাগা, এমনকি খিদে কম পাওয়া। এগুলো হলে আপনার সিরাম ক্রিটিনিনটা পরীক্ষা করিয়ে নিন এবং দেখুন আপনার কিডনির পয়েন্টটা কত। মনে রাখবেন, কিডনির জন্য সবচেয়ে ক্ষতিকর হচ্ছে মাদক, আর এর মধ্যে এক নম্বরে হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল কোনোভাবেই খাবেন না। লবণ দেহের জন্য নির্দিষ্ট পরিমাণ প্রয়োজনীয় হলেও আপনি যদি একদিনে এক চামচের বেশি লবণ খেয়ে ফেলেন তাহলে সেটা আপনার কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। পানি কিডনির জন্য অত্যন্ত উপকারী, কিন্তু সেই পানির জায়গায় যদি সফট ড্রিঙ্কস খেতে থাকেন তাহলে কিন্তু আর উপকারী নয়, সেটা কিডনিকে শেষ করে ফেলবে। বাদাম দেহের জন্য উপকারী, কিন্তু সেই বাদাম কাঁচা খেতে হবে এবং সাত আট ঘন্টা ভিজিয়ে রাখার পরে খেতে হবে, তখন সেটা কিডনির জন্য ভালো। কিন্তু আপনি যদি নন স্টপ এভাবে ভাজা বাদাম অনেক বেশি পরিমাণে খেয়ে ফেলেন সেটা কিন্তু অবশ্যই আপনার কিডনির জন্য ক্ষতিকর। অতিরিক্ত কফি খাওয়াও কিডনির জন্য ক্ষতিকর এবং যখন তখন প্যারাসিটামল ঔষধ খেয়ে ফেলা, ব্যথার জন্য হালকা জ্বরে অথবা মাথা ব্যথায় প্যারাসিটামল খাওয়াটাকে আমরা ফ্যাশন বানিয়ে ফেলেছি, এসব করা যাবে না। বরং প্যারাসিটামল না খেয়ে ভেষজ উপায়ে ঘরে থাকা বিভিন্ন উপাদান খেয়ে আপনি চেষ্টা করবেন সুস্থ থাকার জন্য। এবার আসুন সেরা দশটি সুপার ফুড সম্পর্কে জেনে নেই যেগুলো আপনার কিডনিকে অত্যন্ত ভালো রাখবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে পেঁয়াজ। প্রতিদিন একটি থেকে দুইটি মাঝারি আকৃতির পেঁয়াজ আপনি খেতে পারেন। পেঁয়াজে প্রচুর পরিমাণে ফ্ল্যাভোনয়েড রয়েছে যা রক্তের চর্বি দূর করে এবং কিডনিকে সুস্থ রাখে। আপনি ভাত খাওয়ার মধ্যখানে পেঁয়াজ খেয়ে ফেলেন, তাহলে ভাত খাওয়ার পরে মুখ থেকে দুর্গন্ধ আসবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অবমাননা হবে না। যেহেতু আল্লাহ রাসূল পেঁয়াজের দুর্গন্ধ নিয়ে মসজিদে যেতে নিষেধ করেছেন, তাই সতর্ক হয়ে পেঁয়াজ খাবেন। দুই নম্বর হচ্ছে কাঁচা রসুন। রসুনে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ দেহকে সুস্থ রাখার পাশাপাশি কিডনিকেও ভালো রাখে। সকালে খালি পেটে কাঁচা রসুন খেলে একই সাথে কিডনি এবং হার্ট দুটোই ভালো থাকবে।
তাই আজ থেকে রোজ সকালে এক থেকে দুই কোয়া কাঁচা রসুন ভালোভাবে চিবিয়ে খাবেন। তিন নম্বর হচ্ছে আপেল। প্রচলিত একটি কথা আছে, প্রতিদিন একটি আপেল খান আর ডাক্তারকে দূরে রাখুন। কথাটি একশো ভাগ সত্যি। কিডনির ক্ষেত্রে এটা সবচেয়ে কার্যকর। আপনি দৈনিক একটি করে আপেল খেলে কখনোই আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হবে না, কারণ এই অ্যাপেলের গুণাগুণ আপনার কিডনিকে পরিশুদ্ধ রাখে। এরপরে খেতে পারেন ডিমের সাদা অংশ। দুই থেকে তিনটি ডিমের সাদা অংশ আপনি খেয়ে ফেলেন, কারণ এই অতিমাত্রায় কিডনি বান্ধব প্রোটিনের উৎস রয়েছে ডিমের সাদা অংশে। এমনকি ডায়ালিসিস করছেন এমন কিডনি রোগীদেরকেও চিকিৎসকরা দৈনিক ডিমের সাদা অংশটা খেতে বলে থাকেন। পাঁচ নম্বর হচ্ছে দারুচিনি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে দারুচিনি কিডনি ফাংশনের উন্নতি ঘটায়। প্রতিদিন এক ইঞ্চি পরিমাণ দারুচিনি খেলে আপনার কিডনি ভালো থাকবে। ছয় নম্বর হচ্ছে হলুদ। যখনই দুধ খাবেন, দুধের সাথে এক চিমটি বা দুই চিমটি পরিমাণ আপনি হলুদ খেয়ে নিতে পারেন, অথবা সবচেয়ে ভালো হয় সকালে উঠে যদি কাঁচা হলুদ এক টুকরো খেয়ে ফেলেন। এটা এত উপকারী যে হলুদে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান কিডনির পাথর পর্যন্ত দূর করে ফেলে। তাই ডাক্তাররা বলে থাকে মাঝে মাঝে এক গ্লাস পানি যখন খাচ্ছেন এক চিমটি হলুদ মিশিয়ে পানিটা খান। সাত নম্বর হচ্ছে মাছ। মনে রাখবেন, যেই দেশে থাকেন না কেন সে দেশের টাটকা মাছটা খাওয়ার চেষ্টা করবেন। শুধুমাত্র টাটকা তাজা মাছটাই আপনার কিডনির জন্য ভালো। ফ্রিজে বেশি দিন রেখে খেলে সেটা কখনোই আপনার কিডনির জন্য ভালো না। তাই অর্গানিক মাছ খাবেন এবং বিষ মুক্ত অর্থাৎ ফরমালিন মুক্ত মাছ খাবেন। আট নম্বর হচ্ছে আনারস। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ফলটিকে সুপারফুড বলা হয়। এতে উচ্চমাত্রার ফাইবার থাকে যা কিডনি রোগ প্রতিরোধে সহায়তা করে। এছাড়াও এটিতে রয়েছে ম্যাঙ্গানিজ, ভিটামিন সি এবং এই ফলে প্রচুর পরিমাণ ব্রোমিলিন থাকায় কিডনি প্রদাহজনিত সমস্যা হ্রাস করতে সাহায্য করে। নয় নম্বর হচ্ছে পাকা কলা। এটাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম রয়েছে যা কিডনির জন্য উপকারী, তবে এটা খুব বেশি খেয়ে ফেললে আবার উপকারী নয়। প্রতিদিন এক থেকে দুইটি বেশি কলা খাওয়া ঠিক নয়। প্রিয় দর্শক, দশ নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে কিডনি সুস্থ রাখার সবচেয়ে শ্রেষ্ঠ অভ্যেস, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। দিনে কমপক্ষে তিন লিটার পানি পান করার চেষ্টা করবেন। মনে রাখবেন, আজ কিডনি সুস্থ আছে, আপনি পানি পান করছেন না, কাল যখন আপনার কিডনি অসুস্থ হয়ে যাবে তখন কিন্তু আপনি চাইলেও তিন লিটার পানি পান করতে পারবেন না, কারণ কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের খুব কম পরিমাণে পানি পান করতে হয়। তাই সুস্থ থাকতে কিডনিকে ভালো রাখতে বেশি পরিমাণে পানি পান করুন।